NCP র ছেলেপেলেগুলা হচ্ছে মূলত বিভিন্ন ষড়যন্ত্রের শিকার। ওদের মধ্যে যে বিপ্লবী ভাবটা ছিল সেটা ধীরে ধীরে তারা নস্যাৎ করতে বসছে। হাত পাখা তো আসলে ওই যে আপনার, ওরা তো বিভিন্ন দলের লোক ওদের সংগঠনটার সাথে জড়িত। এখন ভোট দেওয়ার সময় তো আর হাত পাখাকে ভোট দেয় না। আপনি হাত পাখা তো মূলত চরমোনাইয়ের পন্থী। এখানে BNP, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামায়াত ইসলামীর বিষয়টা বলা যায় না, তবে সব দলেরই লোক চরমোনাইয়ের ভক্ত আছে, আমার জানা মতে এটাই। তো হাত পাখা তো নিজস্ব কোনো ওদের কোনো অস্তিত্ব নেই এখানে। ওদের কথায় কি আসলো গেল ওইটা আমার দৃষ্টিতে ওদের অতটা মূল্যায়ন বাংলাদেশের রাজনীতিতে এখনো করার মতো হয় নাই ওদের সংগঠনটা। সুতরাং ওরা যে রাজনীতিক সামনে যদি করতে পারে, সুষ্ঠুভাবে দল গঠন করুক, হ্যাঁ, সুন্দরভাবে পরিচালনা করুক, সমাজে গ্রহণযোগ্য লোক দিয়ে তাদের প্রতিনিধিত্ব করার জন্য তৈরি করুক, আস্তে আস্তে দল গঠন হলে তারা সামনে রাজনীতিতে অবস্থান তৈরি করবে। কিন্তু বর্তমানে হাত পাখাকে নিয়ে বলার মতো এরকম কোনো সংগঠন হাত পাখা এখনো হয়নি। NCP র ছেলেপেলেগুলা হচ্ছে মূলত বিভিন্ন ষড়যন্ত্রের শিকার। ওদের মধ্যে যে বিপ্লবী ভাবটা ছিল সেটা ধীরে ধীরে তারা নস্যাৎ করতে বসছে। এখানে জামায়াত ইসলামের একটা বিশাল তাদের বিভিন্ন রকমের অপকর্মে লিপ্ত করার পিছনে, হ্যাঁ, তারা নানানভাবে আপনার ষড়যন্ত্রের শিকার। সচিবালয়ে যে বিভিন্ন তদবির লবিং করতে যে তাদের যে অবস্থানটা ছিল, বাংলাদেশের মানুষ তাদেরকে যেভাবে গ্রহণ করেছিল সেই গ্রহণযোগ্যতাটা হারিয়ে ফেলেছে। বর্তমানে NCP র নেতারা এটা যদি উপলব্ধি করতে পারে, তাহলে হয়তো তাদের পরীক্ষিত কিছু নেতৃত্ব নিয়ে NCP টা গঠন করলে এবং আগামী দিনের রাষ্ট্রীয় ক্ষমতায় অংশগ্রহণমূলক ভূমিকা যদি নেয়, ক্ষমতা আসাটা তো একটা বিশাল ব্যাপার। সারা বাংলাদেশে 300টি আসনের মধ্যে নির্বাচন করে আপনার একক সংখ্যাগরিষ্ঠতা গঠন করে ক্ষমতায় আসতে হয় একটা সরকার। তো NCP বা অন্যান্য ছোট ছোট দলগুলো তো ক্ষমতায় আসার মতো অবস্থা তাদের হয়নি। তাদের যেহেতু একটা গ্রহণযোগ্যতা ছিল, এখন যদি তারা পুনরায় আবার তাদের দলকে রিফর্ম করে, হ্যাঁ, নতুন নতুন কর্মসূচি ঘোষণা করে আবার মানুষের আস্থা অর্জন করতে পারে, তাহলে তারা বাংলাদেশের জাতীয় রাজনীতিতে তাদের একটা ভূমিকা থাকবে, তাদের কিছু প্রতিনিধিত্ব থাকতে পারে, এতটুকুই। এখন বিভাজনের বিষয়, আর বিভাজন অত গঠনই হয়নি এখনো ঠিকমতো, বিভাজন তো একটা দূরের বিষয়। আমি NCP র নেতৃবৃন্দর কাছে আশা করব তারা তাদের দল নিয়ে ভাবুক, দলের মধ্যে যারা কোনো অপকর্মে লিপ্ত হয়নি তাদেরকে নিয়ে আগামী দিন জাতীয় রাজনীতিতে তাদের একটা অংশগ্রহণ থাকুক। তবে Tarique Rahman যে বাংলাদেশের তরুণদের নিয়ে ভাবছে, সেটা আপনার বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করার জন্য বাংলাদেশের রাজনীতিতে 31 দফা যে উনি ঘোষণা করছে, এখানে তরুণদের নিয়ে উনি বিস্তারিতভাবে সব কিছু চিন্তা করে এই 31 দফা গঠন করা হয়েছে। 31 দফার আলোকে যদি বাংলাদেশ গঠিত হয়, বাংলাদেশ পরিচালিত হয় আগামী দিনে, তরুণদের সমূহ সম্ভাবনা থাকবে সারা বিশ্বে। তাদের কর্মের জন্য তাদের টেকনিক্যাল যত সাইট আছে, উনি সব বিষয় নিয়ে Tarique Rahman তরুণদের নিয়ে চিন্তা করছে। সুতরাং আমি মনে করি Tarique Rahman এর চিন্তা চেতনার মূল বিষয় হচ্ছে এখন তরুণ ছাত্র সমাজ, যুব সমাজ, তাদেরকে নিয়ে উনি চিন্তা ভাবনা করছে। বিশেষ করে যারা নতুন ভোটার হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা নতুন ভোট দিবে, ওনাদেরকে নিয়ে Tarique Rahman এর যে চিন্তা চেতনা, সেটা বিশাল পরিসরে এক কথা দুই কথা বর্ণনা করার মতো না। সুতরাং আমরা আগামী দিন BNP র ঘোষিত 31 দফার আলোকে এই দেশ পরিচালনা হবে, BNP রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে এবং সেভাবে দেশ পরিচালিত হলে তরুণরা সারা বিশ্বের মর্যাদার আসনে প্রতিষ্ঠিত হবে।